Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ পর্যন্ত যারা Telegram এ আজ পর্যন্ত এখন এক টাকা ইনকাম করতে পারো নাই, তাদের জন্য আমি নতুন একটা ওয়েবসাইট নিয়ে আসলাম, একেবারে সম্পূর্ণ রিয়েল। এখানে কিন্তু আমার $127 আপনারা দেখতে পাইতেছেন, ঠিক আছে। এখান থেকে আপনি আমার এখানে মূল ব্যালেন্স, আমি কিন্তু মাই ড্যাশবোর্ডে চলে গিয়ে মূল ব্যালেন্স $127 এখন বর্তমানে আছে। তো কিন্তু আমি এখানে কিভাবে আর্ন করতে হয় সেটা লাইভ প্রুফ আর্ন করে আপনাদেরকে দেখাবো। এবং এখানে কিন্তু video watch video, refer friend এবং play game and download apps এর ভিতরে মাধ্যমে আপনারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন। তো আমি এখানে দেখবো যে কীভাবে ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। তো এখান থেকে আমি ওয়াচ ভিডিও এটার ভিতরে যাব। আপনারা কিন্তু দেখেছেন যে আমার মূল ব্যালেন্স এখানে $127। তো ভিডিওটি দেখার পরে এটা কত ডলার হয় সেটা দেখবেন। তো প্রথমে আমি ভিডিওটা স্টার্ট করে দিই, ঠিক আছে। তো এখানে ভিডিওটার মাধ্যমে স্টার্ট করে দেয়, এখানে কিন্তু $3 আর্ন হবে। তো ফার্স্ট অফ অল আমি ভিডিওটি স্টার্ট করে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু ভিডিওটি আছে একটু লং, যার কারণে ভিডিওটি পুরো যদি আমি দেখতে থাকি তাহলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে। সেহেতু আমি এখান থেকে কিছু ভিডিওটি শো করে এখান থেকে আমি কিন্তু টেনে দেবো, ঠিক আছে। তো টেনে দিলেও আমি হালকা স্কিপ করব, স্কিপ করবো টাইম মতো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে লাইভ প্রুফ ভিডিও দেখে আর্ন করা যায়। আমি ততক্ষণে ভিডিওটি টেনে দিয়ে আপনারা ভিডিও নিচে যে সেকেন্ড উঠছে এটার উপরে একটু খেয়াল রাখেন, ঠিক আছে।
বাংলাদেশের প্রতিটি পরিবার যেন
তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি প্রথমে সম্পূর্ণ দেখেছি, কোথাও স্কিপ করি নাই, কিন্তু স্ক্রিন রেকর্ড করে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
অনুপ্রাণিত হয়ে বসবাস করতে পারে।
তাই আমি এখন স্কিপ করে একটু ফাস্ট করে আপনাদেরকে দেখালাম যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছি। এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ হওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে টাইমটা প্রায় শেষ, 4 সেকেন্ড 3 সেকেন্ড আছে এবং 2 সেকেন্ড 1 সেকেন্ড। তো এখান থেকে দেখছেন যে you earn 3.9, এখানে যে ডলারটা আমাকে দিয়ে দিল, ঠিক আছে। এখানে আমি এই যে হলুদ যে লেখা অ্যাড টু অ্যামাউন্ট, এখানে কিন্তু আমি অ্যাড টু অ্যামাউন্টের উপরে ক্লিক করলেই কিন্তু এখানে ব্যালেন্সটা আমার অ্যামাউন্টে যোগ হয়ে যাবে। এটা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়, ঠিক আছে। এখানে এই যে এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। তো এখানে কিন্তু আগে ছিল $27 এবং এখানে $131 এখানে শো করলো, ঠিক আছে বন্ধুরা। এখানে 3 মিনিটের ভিতরে কিন্তু আমার $3 ইনকাম হয়ে গেল। একটি সম্পূর্ণ Real website. যারা যারা এই ওয়েবসাইটে কাজ করতে চান তারা তারা আমাদেরকে জানাবেন। এখানে কিন্তু আপনারা ভিডিও দেখার পাশাপাশি রেফার করা, গেম খেলা এবং ডাউনলোড করা, অ্যাপ ডাউনলোড করা, এগুলো করতে পারেন। এবং সেই সাথে সাথে আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু সব থেকে ভিডিও দেখে বেশি আর্নটা করতে পারেন। এখানে একটা এমন এমন ভিডিও আছে যেগুলো অনেক অনেক ডলার, ঠিক আছে। তো এখানে কিছু গেম আছে, অ্যাপ আছে যেগুলো $50ও আছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুবই সিম্পল একটা বিষয়, হয়তো অনেকেই জানি না। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই গেমটি খেলবেন? তো ফার্স্ট অফ অল আপনারা Telegram এর উপর একটা ক্লিক করে দেবেন আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে। তো Telegram এ আসার পরে এখানে সার্চ ওপরে নিচে একটু টান দিয়ে সার্চ অপশানটা আছে, এই সার্চ অপশানে গিয়ে আপনারা সার্চ করে দেবেন WORLD TECH 4KHD RONI। এই Telegram চ্যানেলের ভিতরে গেলে আপনারা ওই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং ওয়েবসাইটটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নিলে একবার সাইন আপ করে নিয়ে লগ ইন অপশানে গিয়ে লগ ইন করে পাসওয়ার্ডটা সেভ করে রাখলে আর বারবার আপনার লগ ইন করলে পাসওয়ার্ড চাইবে না, ঠিক আছে। তো এখানে আমার যেহেতু লগ ইন করা আছে, আমি সাইন আপের উপর ক্লিক করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে বর্তমান ব্যালেন্স $152 শো করতেছে, ঠিক আছে। তো ভিডিও কিছুক্ষণ করার পরেও কিন্তু আমি একটা কাজ করছিলাম, ঠিক আছে। তো এখন আমার বর্তমানে হোমে চলে আসলাম, এখানে মাই ব্যালেন্স কিন্তু $152 শো করতেছে, ঠিক আছে। এটা কিন্তু একটা রিয়েল ওয়েবসাইট, আমি কিন্তু যখন তখন উইথড্র করতে পারবো, ঠিক আছে। এখানে কিন্তু আমার ব্যালেন্স 100% দেখাচ্ছে। এখানে উইথড্র করা খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন যে আমার $152, আমি কিন্তু বিকাশের মাধ্যমে এখানে উইথড্র করলে পারতাম, কিন্তু আমি এখন উইথড্র করবো না, ঠিক আছে। আমি চাই যে আমি 200 বা $250 হলে উইথড্র করবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। এবং কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানালে আমরা বিস্তারিত সলভ করার চেষ্টা করবো। ধন্যবাদ।